নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই কাজকে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জ্যান বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আমরা নতুন আরেকটি এন্টারটেনমেন্ট বিভাগের একটি চ্যানেল উদ্বোধন করেছি, নাম @Ranjit। নামটি মনে রাখবেন, @Ranjit, স্ক্রিনে দেখতে পাবেন। যদি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন আমরা খুব উৎসাহিত হব, আনন্দিত হবে। আসি মূল প্রতিবেদনে। আমরা সমীক্ষার কাজ শুরু করেছি, আপনারা জানেন, এবং ব্যারাকপুর লোকসভা নিয়ে আমরা কাজ করছিলাম। ব্যারাকপুরে পৌঁছে গেছিলাম আমরা, সেখানকার লড়াকু নেত্রী দীর্ঘদিন যিনি মাটি কামড়ে পড়ে রয়েছেন গার্গী চ্যাটার্জির কাছে। এবং এই ব্যারাকপুরে আপনাদের বলে রাখি যে এটি একটি সন্ত্রাসের আতুর ঘর। পশ্চিমবঙ্গে বিভিন্ন প্রান্ত যেমন ভাঙড়, ঠিক সেরকমই এই ব্যারাকপুর কিন্তু পুরো বেলটাই একটা সন্ত্রাসের আতুর ঘর, যেখানে মানুষের সবসময় বোমগুলির আওয়াজে অভ্যস্ত হয়ে যাওয়াটাই স্বাভাবিক নেচার। তো সেইখানে অর্জুন সিংয়ের মতো একজন ডাকাবুকো নেতা, তার বিরুদ্ধে গার্গী চ্যাটার্জি কিভাবে লড়বেন, লড়াইটা কিভাবে দেবেন, শক্ত প্রতিপক্ষ হিসাবে তিনি কাজ করতে পারবেন কিনা এবং জয়ের ব্যাপারে কতটা আশাবাদী, এ নিয়েই তার কাছে আমরা পৌঁছে গেছিলাম। দেখুন গার্গী চ্যাটার্জি কি বললেন এবং আরও অনেক কথা তার সাথে হয়েছে, সেই সাক্ষাৎকারের একটি অংশ আপনারা দেখুন।
আজকে রণজিতের সঙ্গে যিনি বসে রয়েছেন তার নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার দরকার আমার দর্শক বন্ধুদের নেই। তবুও তার সম্পর্কে একটু নতুন করে বলবো যে 2011-তে যখন বামফ্রন্ট সরকার বিদায় নিল এবং নতুন একটা সরকার আসলো, সেই শাসকের চোখ রাঙানি রক্তচক্ষুর বিরুদ্ধে চোখে চোখ রেখে এই পশ্চিমবঙ্গের যে গুটি কয়েক নেতা কর্মী যারা মাথা উঁচু করে লাল পতাকাটা তুলে ধরবার মরিয়া চেষ্টা চালিয়েছেন, তাদের মধ্যে প্রথম সারিতে অবশ্যই গার্গী চ্যাটার্জির নামটা নিশ্চিতভাবে উল্লেখ করব। গার্গীদি, চলছে চলবেতে আপনাকে স্বাগত।
বলুন। আমারও সকলকে নমস্কার আপনাদের চ্যানেলের মাধ্যমে।
আচ্ছা গার্গীদি, 7ই জানুয়ারির ব্রিগেড, এই ব্রিগেডটা আমরা দেখেছি, আমরা মিডিয়ার পক্ষ থেকে একরকম এটার ইন্টারপ্রিটেশন করেছিলাম একজন পার্টি কর্মী হিসাবে। কিভাবে দেখছেন ব্রিগেডটা কি অন্য আর পাঁচটা বামেদের ব্রিগেডের থেকে একটু আলাদা ছিল? কেন কেন?
অবশ্যই আলাদা, অবশ্যই আলাদা। বামাদের এবারে ব্রিগেড ছিল যৌবনের আহ্বানে জনগণের ব্রিগেড। অন্য বছর পার্টির ব্রিগেড হয়, বামফ্রন্টের ব্রিগেড হয়, এই ব্রিগেডটা ছিল ডিআইএফ এর ব্রিগেড, আমাদের দল একটা যুব সংগঠনের ব্রিগেড। এবং সেখানে যে মোহাম্মদ সেলিম বক্তৃতা করেছেন তিনি প্রাক্তন যুব নেতা, যুব ফেডারেশনের তিনি অল ইন্ডিয়া সম্পাদক ছিলেন। আভাস রায়চৌধুরী বক্তৃতা করেছেন, তিনি হচ্ছেন যুব ফেডারেশনের রাজ্যের সম্পাদক ছিলেন ওয়ান্স আপন এ টাইম। আর যারা বক্তৃতা করেছেন তারা এখন যুব নেতা, কম বয়সী ছেলেমেয়েরা। এবং ছাত্র ফেডারেশনের রাজ্যের সম্পাদকও সুজন ভট্টাচার্য, সেই সময় সম্পাদক ও বলেছে। এবং এরা আহ্বান জানিয়েছে এবং গোটা ভারত পশ্চিমবাংলার লক্ষ লক্ষ মানুষ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গেছে।
করে দেখাক তো এরকম ব্রিগেড একটা মমতা ব্যানার্জিরা, করে দেখাক তো এরকম একটা ব্রিগেড বিজেপিরা, যারা বলছিল যে সিপিএম নাকি তরুণদের প্রাধান্য দেয় না, নানান কথা, তারা দেখলো যে সিপিআইএমই তরুণদের আহ্বানে ব্রিগেড করে ফেললো।
হ্যাঁ, এই প্রথম আমরা দেখলাম যে,
প্রথম কেন এটা আমরা শুনুন, পার্টি করেছে, যুব ফেডারেশনের আগেও ব্রিগেড করেছে।
না আমি একটা অন্য কথা বলতে যাচ্ছিলাম যে এই প্রথম দেখলাম বিমান বোস দর্শকের আসনে বসে রয়েছেন, যাকে ছাড়া এই পশ্চিমবঙ্গে একটা ব্রিগেড সম্পাদিত হলো, যিনি স্টেজে নেই, একবার মাইক্রোফোনে বিমান বোসের বক্তব্য আমরা শুনতে পাইনি।
এইটা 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 পিসি ভাইপো করে দেখাক, পিসি আর ভাইপো নিচে বসে থাকবে আর অন্য নেতাকেও বক্তৃতা করবে, এটা পিসি ভাইপো করে দেখাক।
হ্যাঁ, এইটা, হ্যাঁ, এবং আরেকটা এটার বৈশিষ্ট্য ছিল যে 360 ডিগ্রিতে আমরা এই প্রথম দেখেছি মঞ্চ করতে ব্রিগেডের বুকে, যেটা বুকের পাটা লাগে, এবং এমন একটা সংগঠন করছে যে সংগঠনটা মূল সংগঠন না, কোনো নির্বাচনী সংগঠন না, সিপিআইএম মূল সংগঠন, তাদের যুব সংগঠন, এইরকম একটা ব্রিগেড কলকাতার বুকে যেই সময় করেছে, সেই সময়টা হচ্ছে গিয়ে বামেরা শূন্য বিধানসভায়, পশ্চিমবঙ্গ থেকে একজন লোকসভায় প্রতিনিধি নেই, রাজ্যসভায় আছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
মঞ্চ না না,
এই সময় নিশ্চিতভাবে বুকের পাটা লাগে। আমি অন্য কথায় যাব। গার্গী দেবী, সম্প্রতি দেখছি যে একজন নাম, তাকে জনতা তাদের ক্যাপ্টেন হিসাবে স্বীকৃতি দিয়েছে, মীনাক্ষী মুখোপাধ্যায়। তো কেমন ভাবে দেখছেন এই মীনাক্ষীকে সামনে রেখে আগামী লোকসভা নির্বাচনে বামেরা কি লড়াই করবে, সেরকম স্বীকৃতি কি মীনাক্ষীকে পার্টি দেবে যেটা জনতা দিয়েছে?
দেখুন, জনতা পার্টি নিশ্চয়ই দিয়েছে বলেই জনতা হয়েছে। এই যে গতকাল সন্দেশখালিতে মীনাক্ষীর নেতৃত্বেই তো ডেলিগেশন গেছে। আমাদের পার্টিতে আমি চাইলেই তো কালকে কোথাও চলে যেতে পারবো না, পার্টি যতক্ষণ না বলবে। পার্টি মীনাক্ষীকে মনে করেছে মীনাক্ষী জনগণের নেতৃত্ব দিতে পারবে, এবং মীনাক্ষীও তার যোগ্যতার সাথে সেই নেতৃত্ব দেওয়ার জায়গায় পৌঁছেছে। দুটো একসাথে আছে, পার্টি বাদ দিয়ে আমাদের দলে কেউ না। এবং আমাদের কাছে সবসময়তেই নীতি বড়, এবং আমরা মনে করি নীতিই নেতা তৈরি করে। এবং মীনাক্ষী এই জনপ্রিয়তা, মীনাক্ষী কাজ যদি পার্টির উপকার করবে, এবং পার্টি সেই জন্য মীনাক্ষীকে সামনে নিয়ে আসছে, কোনো অসুবিধা নেই।
কথাগুলো আপনারা কতটা অন্তর্নিহিত অর্থ বুঝছেন জানি না। আমরা যেহেতু একটু অনুসন্ধিৎসা আমাদের মধ্যে সবসময় কাজ করে, দেখুন মীনাক্ষীর থেকে অনেকটা সিনিয়র গার্গীদি, কিন্তু অনেক এবং রাজনীতির অনেক ঘোলা জলে তিনি ঘুরেছেন, দেখেছেন, অনেক কিছু ঘাত প্রতিঘাত সহ্য করেছেন। সেইখানে একজন নতুন প্রজন্মের নেত্রীকে এইভাবে স্বীকৃতি দেওয়া এটা কম উদারতা না। এবং অন্য পার্টিতে আপনারা দেখেছেন পিসি ভাইপো, যিনি কিনা বলছেন 60 বছরে তার মানে 60 বছরের পরে আর রাজনীতিতে থাকা উচিত না, অবসর নেওয়া উচিত, সেইখানে একটা সংঘাত, ব্যক্তিত্বের সংঘাত আসছে। আর এইখানে দেখছেন, আমরা এগুলো দেখেছি, বিভিন্ন পরতে পরতে দেখেছি। এবার প্রধান বিষয়ে আসি যে আসন্ন নির্বাচন, জানেন যে মার্চ হলেই নির্বাচনের দামামা বাজবে, তো জোট নিয়ে কতটা আশাবাদী?
দেখুন, আমাদের পার্টি রাজ্য সম্পাদক খুব পরিষ্কার করে বলেছেন যে ইন্ডিয়া একটা মঞ্চ, আমরা তৃণমূল এবং বিজেপি বিরুদ্ধে যে দলগুলো লড়াই করবে তাদের সকলকে সঙ্গে নিয়ে আমরা এই লড়াইটা করতে চাই। আমরা তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, পরিষ্কার কথা আমি পরিষ্কারভাবে বললাম।
জোট নিয়ে কংগ্রেসের কেন্দ্র এবং রাজ্যের কংগ্রেস, এদের যে ভূমিকাটা, এটাকে কিভাবে দেখছেন? জয়রাম রমেশ একরকম কথা বলছেন,
দেখুন, অন্য দলের ব্যাপারে আমি কথা বলবো না। আমি আমাদের পার্টির রাজ্য সম্পাদক আর পার্টির সর্বভারতীয় সম্পাদক এই বিষয়ে কথা বলছেন, ফলে এই বিষয়টা তো আমার বিষয় না, এটা গোটা রাজ্যে এবং কেন্দ্রীয়ভাবে আমাদের পার্টি কথা বলছে, সেখানে কথা বলে তারা ঠিক করবেন। তবে আমি আশাবাদী যে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে বেশিরভাগ রাজনৈতিক দলকে আমরা এক জায়গায় করতে পারব।
বারাকপুর থেকে যদি গার্গী চ্যাটার্জিকে পার্টি নমিনেশন দেয়, গার্গী চ্যাটার্জি প্রস্তুত?
দেখুন, আমাদের পার্টিতে ওভাবে বলা যায় না যে কাকে নমিনেশান দেবে আমি প্রস্তুত কিনা। আমি পার্টির একজন সর্বক্ষণের কর্মী, পার্টি আমাকে যা বলবে আমি সেই কাজ করব। পার্টি যদি আমাকে বলে যে তোমাকে এখন দেয়াল চুন করতে হবে, আমি দেয়াল চুন করবো। পার্টি আমাকে নির্দেশ দেবে, ফলে আমি কি প্রস্তুত বা প্রস্তুত নেই এর ব্যাপারে পার্টি যা সিদ্ধান্ত নেবে সেটা আমাদের সকলের সিদ্ধান্ত, এবং আমি সেই সিদ্ধান্ত মেনেই কাজ করি। ফলে আমাদের প্রার্থী টার্থী বলা যায় না কে প্রার্থী হবে না হবে, আমি এখন কি করে বলবো।
বিরোধী হিসাবে এখানে যদি কেউ প্রার্থী মনোনয়ন পান, সবচাইতে উল্লেখযোগ্য প্রার্থী হিসাবে নিশ্চিতভাবে আমরা অর্জুন সিং এর নামই পাবো। তা অর্জুন সিং একজন ডাকাবুকো নেতা এবং তার কর্মীদের সবসময় হয়তো ওই বোম পিস্তল এগুলোই হয়তো আংটি বা ব্রেসলেট হিসাবে তাদের শোভা পায়। তো এদের বিরুদ্ধে কাঁধে একটা ঝোলা ব্যাগ, হাতে একটা লাল ঝান্ডা নিয়ে কতটা লড়াই করতে পারবেন?
2009 সাল থেকে এদের বিরুদ্ধে লড়ছি, 2006 সালে ওদের বিরুদ্ধে লড়েছি, যখন পশ্চিমবাংলায় বামফ্রন্ট সরকার, আপনি যাদের কথা বলছেন তাদের বিরুদ্ধে তখন থেকে লড়েছি। ফলে আমরা এই লড়াইটা ভয় পাই না। ওনার চেহারাপত্র আর একটু ভালো আমার থেকে, কিন্তু তার মানেই না যে উনি অনেক কিছু করে ফেলতে পারবেন। আমরা মানুষকে সঙ্গে নিয়ে সত্যের পক্ষে লড়াই করব, তাতে যা হয় হবে। এইসব ভয়ের আমরা ভীত হই। অনেক বোম পিস্তল ছোটোবেলা থেকে দেখেই বড় হয়েছি, ওতে কিছু এসে যায় না।
আমার দর্শক বন্ধুদের একটু জানিয়ে রাখি, গার্গী চ্যাটার্জি এমন একটা জায়গায় বিলং করেন যেখান থেকে তিনি, যেখানে তিনি থাকেন, সেটা পশ্চিমবাংলার বিভিন্ন সন্ত্রাসের আতুরঘর যেই জায়গাগুলো রয়েছে তাদের মধ্যে একটা অন্যতম জায়গা। আপনারা নিশ্চিতভাবে জানবেন, হয়তো ঘুমটা ভাঙে বোমের আওয়াজে আর ঘুমাতে যায় হয়তো গুলির আওয়াজ শুনে।
হ্যাঁ, অবশ্যই।
সেই রকম কাকিনাড়া, ভাটপাড়া, জগদ্দল, নৈহাটি, হালিশহর, বীজপুর, এদিকে শ্যামনগর, এই রকম জায়গা থেকে গার্গী চ্যাটার্জি হয়তো খেতে বসেছেন, পাশে এসে বোম পড়লো, এইরকম জায়গা থেকে গার্গী চ্যাটার্জি বিলং করেন।
কারুলিয়া।
সুতরাং সাহসটা তার মোটামুটি রক্তে। তো সেই জায়গায় আমরা নিশ্চিতভাবে বিশ্বাস করি যে অর্জুন সিং এর মতো নেতাকে কমব্যাট করার মতো দৌড় গার্গী চ্যাটার্জির আছে এবং তাকে বিভিন্ন আন্দোলনেও দেখেছি, সে ছাত্র আন্দোলন থেকে শ্রমিক আন্দোলন পর্যন্ত।
আশা করা যায় যে এই ব্যারাকপুর শিল্পাঞ্চলে এবারে পাশাটা উল্টানোর সম্ভাবনা যথেষ্ট। এবং এখানকার আপনারা, আমরা খোঁজ নিয়ে দেখেছি যে আপনারা আশ্বস্ত থাকতে পারেন যে প্রচুর অনিয়ম বেনিয়ম পৌরসভাগুলো জুড়ে এবং জুটমিলগুলো এখানে রয়েছে, জমি, প্রত্যেকটি স্তরে দুর্নীতি, দুর্নীতি এবং দুর্নীতি। সাধারণ মানুষও কিন্তু এই বিষয়ে সোচ্চার। সুতরাং দেখা যাক যে ভোটের বাক্সে সেগুলো প্রতিফলিত হয় কিনা। আমাদের নজর থাকবে সমস্ত দিকে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।